দীপঙ্কর, সুমি, মৃণাল, কোয়েল, এরা যা সমস্ত করছে বেশ করছে, করতেই পারে, তাদের ব্যক্তিগত প্রোফাইল, ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত সবকিছু তারা করছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, তোমরা করছো করো, প্রচুরভাবে করো, আরো আরো মানুষ মিলিত হয়ে করো। একজনের বউ আরেকজনের কাছে কেন, আর দু তিনজনের কাছে যাও, দু তিনজনাকে নিয়ে পালিয়ে যাও, কোনো কিছু যায় আসে না। কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে, সেই জন্য যায় আসে। কারণ সেখানে আমি এবং আমার আরও অনেক ছোট বড় ক্রিয়েটাররা আছে বা সমাজ মাধ্যমের আরও ভালো মন্দ অনেক মানুষ আছে, যারা হয়তো সমাজে বাড়িতে যে কোনো সামান্য অশান্তি ভোগ করতে করতে, অ্যাডজাস্ট করতে করতে জীবনটাকে কোনো রকম এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদেরকে তোমরা কীরকম মেসেজ দিচ্ছ? দেখো, তোমরা নিজের জীবনে কি করছো না করছো সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করছো সেটা নিয়ে অবশ্যই মাথা ব্যথা আছে। আর আমি এতদিন দেখলাম যে সঙ্গীতা ম্যাম যাকে যাকে কেস দিয়েছে তারা তারা শোধরানোর চেষ্টা করেছে অনেকেই, হ্যাঁ সবাই করেনি, তারা তারা অনেকেই চেষ্টা করেছে, কিন্তু এদের মধ্যে কোনো রকম পরিবর্তন হয়েছে আমার তো মনে হচ্ছে না। এরা আরো বারংবার সিঁদুর পরিয়ে পরিয়ে ভিডিও বানিয়ে সেগুলোকে পোস্ট করছে, যেটা আজকে সকালেও পোস্ট হয়েছে। তো জানি না এরা কোথা থেকে ইন্ধন পায়। আসলে আইডিগুলো অনেকটাই বড়, সঙ্গীতা ম্যামেরও একটাই কথা যে যেহেতু আইডিগুলো বড়, অনেক মানুষের কাছে ভিডিওগুলো গিয়ে পৌঁছায়, সেই জন্য তাদেরকে অনেক বুঝে শুনে ভিডিও করা উচিত যে তারা কি রকম কি টাইপের কন্টেন্ট মানুষের সামনে তুলে ধরবে। আর এই নোংরামো করলে তারা বুঝে গেছে যে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে কমেন্ট আসবে, আর যত কমেন্ট তত পরিমাণে ভিডিওগুলো রিচ পাবে। তো সেই জন্যই তারা এইরকম নোংরা নোংরা কাজগুলো করছে। তা আমি চাইবো যে তোমরা এই নোংরা কাজগুলো থেকে বিরত থাকো। তোমরা করো, তোমাদের নিজেদের লাইফ, তোমরা যা ইচ্ছা তাই করো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে একবার নয়, তোমাদের 10 বার ভাবা উচিত। জানি না তোমাদের কি মনের ইচ্ছা, তোমাদের বিরুদ্ধে অবশ্যই কিছু একটা হওয়া উচিত, আমারও তাই মনে হয়। কারণ যারা অ্যাডজাস্ট করতে চায়, যারা নিজের সংসারকে ভালোবেসে আগলে ধরে বাঁচতে চায়, তারা তোমাদের দেখে ভুলটাই শিখবে। তা আমি চাই না যে আমার সমাজটা নষ্ট হোক, সেই জন্য চাই যে তোমরা এগুলো বন্ধ করো।